উল্টো রথযাত্রার উৎসব অনুষ্ঠিত হয় কাঠালিয়াতে। জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মাসির বাড়ি থেকে ফিরে আসে নিজের বাড়িতে। মাসির বাড়ি ছিল দক্ষিণ মহেশপুর জয়বাবা লোকনাথ আশ্রমে। বিকেল 4টের পর শত শত ভক্তপ্রাণ মানুষের উপস্থিতিতে রথে চড়ে উত্তরে রাম ঠাকুর সেবা মন্দির আশ্রমে এসে পড়ে। আজকে উল্টো রথে সহস্রাধিক ভক্তপ্রাণ মানুষের উপস্থিতি ছিল উল্টো রথ প্রত্যক্ষ করার জন্য। পুলিশের নজরদারি ছিল কঠোর। তার কারণ, প্রথম রথযাত্রায় সুভদ্রা, বলরাম এবং জগন্নাথ যাওয়ার পথে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে, যে কারণে এবারে যথেষ্ট পুলিশের নজরদারি ছিল। একান্ত সাক্ষাৎকারে যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ জানান, 1.5 কিলোমিটার উল্টো রথ পথ। একান্ত সাক্ষাৎকারে যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ জানান, 1.5 কিলোমিটার উল্টো রথ পরিচালনায় আমি নিজেও ছিলাম এবং অন্যান্য পুলিশ এবং টিএসআর জওয়ান সহ বিশাল বাহিনী ছিল তীক্ষ্ণ নজরদারিতে, যাতে করে প্রথমবারের মতো কোনো রকম দুর্ঘটনা না ঘটতে পারে।
এইমাত্র কাঠালিয়ার যে ফিরা রথ এইমাত্র শেষ হয়েছে। লোকনাথ বাড়ি থেকে এখানে জয়রাম মন্দিরের সামনে এসেছে। তো খুব সুষ্ঠুভাবে, সুন্দরভাবে এখানে সম্পন্ন হয়েছে। উদ্যোক্তা কমিটি, বাজার কমিটি খুব সুন্দর ডিসিপ্লিন করেছে। আমাদের পুলিশ প্রশাসন, টিএসআর ছিল। রথের দিন একটা ছোট্ট দুর্ঘটনা ঘটেছিল, একটা বেদনাদায়ক, একজনের রথের চাকার নিচে পা পড়ে গিয়েছিল। তাই আজকে আমরা বেশি উদ্যোগ নিয়েছি যাতে কোনো ধরনের অঘটন না ঘটে। এবং সামনে অলরেডি অ্যানাউন্স করেছে, সবাইকে সতর্ক করে দেওয়া হয়েছে যে সামনে যাতে রথের চাকার কাছে না আসে। যাই হোক, এটা খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে।